দু হাজার ছাব্বিশের আলোচনাটা শুরু করার পূর্বে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের কিন্তু ফলাফলটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। কারণ পাস্ট যদি না দেখা যায় তাহলে ফিউচার প্রেডিকশন করাটা কিন্তু খুব একটা উচিত বলে আমার মনে হয় না। কারণ আমার মনে হয় ফিউচার যদি আপনাকে জানতে হয় তাহলে তো আপনার হাওড়া স্টেশনে বসে থাকা টিয়া পাখিটাও আপনার ফিউচার আপনাকে বলে দিতে পারে। সো পাস্ট যদি ঠিক থাকে তবেই কিন্তু ফিউচারটা সিকিওর আমরা কিন্তু করতে পারবো। সেই জন্যেই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশে দু একটা জায়গা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দু হাজার পঁচিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা সর্বপ্রথম দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে আপনাদের ভীষণ রকম অর্থনৈতিক কষ্টের জায়গা আমরা কিন্তু একটা দেখতে পেয়েছিলাম। আমরা দেখতে পেয়েছিলাম পারিবারিক কিছু শত্রুতা কর্কট রাশির জাতক জাতিকাদের চলছিল। আমরা দেখেছিলাম সামাজিক ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা সম্মানহানির জায়গা কিন্তু ঘটেছিল। আমরা এটাও দেখেছিলাম কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যাও কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছিল এবং পড়াশোনা ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু সমস্যার মধ্যে পড়েছিলেন। এটা তো গেল দু হাজার পঁচিশে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা একটা পাস্টের জায়গা এবং এই সমস্যাগুলো নিয়েই কিন্তু আপনি দু হাজার ছাব্বিশ বছরে প্রবেশ করতে চলেছেন। তাহলে দু হাজার ছাব্বিশ বছর আমরা যখন প্রবেশ করছি আমরা দেখতে পাচ্ছি বছরটা হচ্ছে এক সংখ্যার বছর এবং এই বছরটাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে কে না রবি। তাহলে এই এক সংখ্যার বছর বা রবির বছর দু হাজার ছাব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন ভাবে কাটতে চলেছে এইবার আমরা সেই ফিউচার প্রেডিকশনের দিকেই কিন্তু প্রবেশ করার চেষ্টা করব। তাহলে চলুন এবার আমরা চেষ্টা করি আপনাদের ফিউচার অর্থাৎ দু হাজার ছাব্বিশ বছর আপনাদের জন্য কেমন কাটতে চলেছে সেই আলোচনায়। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলে রাখাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হচ্ছে প্রধান যে বড় প্ল্যানেট পজিশন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দ্বিতীয় কিন্তু কেতু অবস্থান করে রয়েছে, অষ্টম ভাবের ওপর অবস্থান করে রয়েছে কিন্তু রাহু এবং আপনার নাইন্থ হাউসে অবস্থান করে রয়েছেন, অর্থাৎ জলতত্ত্ব মীন রাশি জলতত্ত্বের ঘরে অবস্থান করছে শনিদেব। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে প্ল্যানেটটা দু হাজার ছাব্বিশে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। ষষ্ঠপতি নবমপতি, ষষ্ঠ নবমপতি কোথায় আসছে? রাশির ওপরে আসছে। রাশি হচ্ছে কর্কট জলতত্ত্ব, তার মানে এই জলতত্ত্বে কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাসের পরবর্তী সময় প্রবেশ করবে এবং সেখানে তিনি উচ্চস্থ হবেন। তাহলে দুটো মেজর প্ল্যানেট, একটা হচ্ছে বৃহস্পতি, একটা হচ্ছে শনি, দুটো প্ল্যানেটই কিন্তু জলতত্ত্বের ঘরে অবস্থান করছে এবং রাহু কিন্তু বসে আছে বায়ুতত্ত্বের ওপরে এবং কেতু বসে আছে কিন্তু অগ্নিতত্ত্বের ওপরে। এই বেসিসে যদি আলোচনাটা শুরু করতে হয় তাহলে প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা কর্মের জায়গাটা নিয়ে কিন্তু একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব।
প্রথমেই যদি বলতে হয় তাহলে দু হাজার ছাব্বিশ বছরে অন্তত কর্কট রাশির জাতক জাতিকাদের অষ্টম ভাবে রাহু, দ্বিতীয় কেতু, জলতত্ত্বে শনিদেব অর্থাৎ নাইন্থ হাউসে এবং দ্বাদশে বৃহস্পতি থাকছে। তার মানে এই দ্বাদশে বৃহস্পতিকে নিয়ে আপনি যখন কর্ম জগতে দু হাজার ছাব্বিশে প্রবেশ করছেন তখন প্রথমেই আপনাদের যেটা থাকবে, আপনাদের যারা কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে চাকরি করছেন, আপনি ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, আপনারা যারা বিদেশে চাকরি করছেন, তো এদের ক্ষেত্রে আমরা একটা উন্নতির জায়গা কিন্তু ভীষণ রকম ভাবে পরিলক্ষিত করতে পারছি। এবং এখানে যে জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে এখন কিন্তু দায়িত্ব বৃদ্ধির একটা জায়গা থাকছে। কারণ দেখুন, মে মাসে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছে আপনার রাশির ওপরে এবং সেখান থেকে তার কিন্তু ডাইরেক্ট বা পূর্ণ দৃষ্টি থাকছে কিন্তু শনিদেবের ওপরে। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কর্মক্ষেত্রে কিন্তু কর্মের কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু এখন পরিলক্ষিত করতে পারবো, যেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু প্রমোশনের জায়গা, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এখন এই মুহূর্তে অনেকটা কিন্তু আপনার দায়িত্ব বৃদ্ধি হওয়া এবং কাজের ক্ষেত্রে বেশ কিছুটা চাপ তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেখুন অনেক ক্ষেত্রেই কর্কট রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকরির বিভিন্ন রকম প্রচেষ্টা এতদিন ধরে চালাচ্ছিলেন। দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার তেইশ এই বছরগুলোতে আপনারা কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির একটা প্রচেষ্টা আপনারা কিন্তু চালাচ্ছিলেন। এখন কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু অভূতপূর্ব সময় থাকতে চলেছে, কারণ দু হাজার ছাব্বিশ বছরে আপনাদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরির কিছু জায়গা সেটা কিন্তু অবশ্যই কিন্তু থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে চাকরির ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু উন্নতির জায়গা থাকছে, যেমন যারা কিন্তু বিশেষত নেভিতে চাকরি করছেন, যারা IT ফিল্ডে বিভিন্ন রকম চাকরি করছেন, বা যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিন্তু এই মুহূর্তে কাজ করছেন, যারা বিভিন্ন রকম বড় প্রজেক্ট নিয়ে যারা কিন্তু কাজ করছেন, বা সব থেকে বড় কথা যারা এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা ব্রাঞ্চ হেড রয়েছেন বা আপনারা ক্লাস্টার হেড রয়েছেন, আপনারা এই মুহূর্তে অল ইন্ডিয়া সেলস ম্যানেজারে যারা কিন্তু রয়েছেন, এই রকম বড় রকম পোস্টে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেমন উন্নতি থাকছে, আবার কর্কট রাশির যারা কিন্তু এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে যারা চাকরি করছেন, যেমন এইচআর সংক্রান্ত বিভিন্ন জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু যারা বিভিন্ন রকম চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতি এই সময় পরিলক্ষিত হচ্ছে। আবার মেডিকেল প্রফেশনের সঙ্গে যে কোনো রকম ভাবে যারা কিন্তু যুক্ত রয়েছে, সেটা যে কোনো আপনি মেডিকেল কোনো কিছু সাপ্লাই চেনের সঙ্গে আপনি কিন্তু যুক্ত থাকতে পারেন, আপনি মেডিকেলের এমআর জাতীয় কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকতে পারেন, হয়তো আপনি এই সময় যুক্ত থাকতে পারেন মেডিকেলের যে কোনো কোনো কিছুর সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের একটা উন্নতি আমরা কিন্তু এই সময় ভীষণ রকম ভাবে পরিলক্ষিত কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অন্তত পক্ষে কিন্তু করতে পারছি। আর দ্বিতীয়ত আরো একটা জায়গা থাকছে, দেখুন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে শত্রুতাটা দু হাজার পঁচিশ বছরে কর্মক্ষেত্রে তৈরি হয়েছিল সেটার পরিসমাপ্তি কিন্তু আলটিমেটলি ঘটতে চলেছে। ঘটবে কখন? দেখুন একদম ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে ছাব্বিশে গিয়েই কিন্তু সেটা ঘটবে না। দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি আপনি যখন প্রবেশ করছেন তখন থেকে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত সময় কম বেশি শত্রুতা কিন্তু কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের থাকবে। কিন্তু আপনি যখনই মে দু হাজার ছাব্বিশে গিয়ে প্রবেশ করে যাবেন তখন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এই যে চাকরির ক্ষেত্রে শত্রুতার জায়গা, এর একটা পরিসমাপ্তি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে আরো একটা কথা বলে রাখা কিন্তু শ্রেয়, অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে আমরা কর্মহীনতার সমস্যা বা কর্মে একটা স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু ভীষণ রকম ভাবে লক্ষ্য করতে পারছিলাম। যে সমস্যাটা দু হাজার ছাব্বিশ বছরে গিয়ে মিটে যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। দু হাজার ছাব্বিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের কর্মহীনতার সমস্যা চলছিল বা কর্মে যাদের স্যাটিসফ্যাকশন আসছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই স্যাটিসফ্যাকশন লেভেল এবার কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলে রাখাটা ভীষণ রকম প্রয়োজন, যেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিশেষত শিক্ষকতা প্রফেশনের মধ্যে এই মুহূর্তে রয়েছেন, মানুষ গঠন করার কাজের মধ্যে যারা কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রকম ট্রেনিং দেন এরকম কোনো প্রফেশনের মধ্যে যারা কিন্তু রয়েছেন, তাদের কাজের একটা উন্নতি আমরা কিন্তু এই দু হাজার ছাব্বিশ বছরে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এইবার যে জায়গাটা নিয়ে কর্কট রাশির আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে আপনাদের হেলথ বা মেন্টাল হেলথের জায়গা। দেখুন আমি আগেও একটা কথা বললাম, দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যার জায়গা কিন্তু কোথাও না কোথাও পরিলক্ষিত আমরা করতে পারছিলাম, ছোটখাটো কিছু সমস্যা কিন্তু ছিলই, যেটা দু হাজার ছাব্বিশ বছরে এসে কর্কট রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় সমস্যার কারণ হতে পারে সেটা হচ্ছে ইএনটি জাতীয় সমস্যা, সেটা হচ্ছে নাক, কান, গলা, মুখ এই রকম জাতীয় সমস্যা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ বছরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনাদের দ্বিতীয় এই মুহূর্তে কেতু বসে আছে, অষ্টম ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে রাহু অবস্থান করে রয়েছে। তার মানে ছোটখাটো কিছু অস্ত্রোপচার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ইএনটি জাতীয় জায়গায়, আপনার হয়তো দাঁত তুলতে হতে পারে, আপনার নাকে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা তৈরি হলো, কানে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা তৈরি হলো, বা আপনার মুখের ভেতরে কোনো সমস্যা তৈরি হলো, তো যে কোনো কারণে ছোটখাটো কিছু অস্ত্রোপচার জাতীয় জায়গা ইএনটি জনিত এই সমস্যা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। আবার দেখুন মে মাসের পরবর্তী সময় থেকে ইএনটি জাতীয় বা অপারেশন জনিত সমস্যা থেকে আপনাকে কিন্তু কিছুটা মুক্তি দিচ্ছে। বৃহস্পতি রাশির ওপর চলে এসে উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং পূর্ণ দৃষ্টি দিচ্ছে শনির ওপরে। দুজনেই জলতত্ত্বে গিয়ে অবস্থান করছে, বৃহস্পতিও জলতত্ত্বে, শনিও জলতত্ত্বে। এই দুজনেই জলতত্ত্বের ওপর অবস্থান করে দেবগুরু বৃহস্পতি নাইন্থ অ্যাক্সিস গিয়ে বা বলতে পারেন ডাইরেক্ট কিংবা পূর্ণ দৃষ্টি কিন্তু শনির ওপর থাকছে। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাসের সময় থেকে মোটা হয়ে যাওয়ার মতন সমস্যা আমরা কিন্তু ভীষণ রকম ভাবে পরিলক্ষিত করতে পারবো। যে মোটা হওয়ার সমস্যা থেকে কর্কট রাশির বিভিন্ন রকম ছোট ছোট কিছু সমস্যা তৈরি হতে পারে, যেমন হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা তৈরি হতে পারে, ব্লাড সার্কুলেশনে কোনো সমস্যা তৈরি হতে পারে, থাইরয়েড রিলেটেড সমস্যা তৈরি হতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু থাকছে। এইখানে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো মে মাসের পরবর্তী সময় বৃহস্পতি যখনই রাশিকে কানেক্ট করবে তখন আপনাকে সবার আগে খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোলটা সবার আগে নিয়ে আসতে হবে। যতটা আপনি নিজের খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল করতে পারবেন ততটাই নিজেকে কিন্তু আপনি সুস্থ অবশ্যই কিন্তু অনুভব করতে পারবেন। এপ্রিল মাস পর্যন্ত সময়, এইটুকু সময় অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই চারটে মাস কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক দিকে কোনো রকম নেগেটিভিটিকে কিন্তু আশ্রয় দিলে চলবে না। জানতে হবে জীবনে যা কিছু ঘটছে সেটা আপনার পজিটিভ দিকের জন্যই ঘটছে বা আপনার ভালোর জন্য ঘটছে, এই চিন্তা ভাবনা নিয়ে চলতে হবে। কারণ দ্বিতীয় কেতুর অবস্থান থাকছে, আপনি যদি এই মুহূর্তে নেগেটিভ চিন্তা ভাবনার বশবর্তী হয়ে যান তাহলে আপনাকে কিন্তু আরো বেশি নেগেটিভিটির দিকে কেতু কিন্তু ঠেলে তো দেবে। বা রাহু অষ্টমে বসে আছে, আপনার মধ্যে বিভিন্ন রকম অজ্ঞাত ভয় তৈরি করে দেবে। অন্তত পক্ষে এই চার মাস হয়তো যে জিনিসটার কোনো অস্তিত্বই নেই সেটা নিয়ে হয়তো আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করে ফেলছেন। আপনার চাকরির জায়গায় ছোট একটা সমস্যা হয়েছে, আপনি সেটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, ঘুম আপনার কমে যাচ্ছে। এই চারটে মাস দু হাজার ছাব্বিশের অন্তত প্রথম চারটে মাস এই জায়গাটায় কর্কট রাশির জাতক জাতিকাকে একটু বেশি সচেতন হয়ে কিন্তু থাকতে হবে। দেখুন ষষ্ঠপতি, ষষ্ঠ ভাবের অধিপতি গিয়ে বসছে আপনার রাশির ওপরে, তার মানে ষষ্ঠ ভাব থেকে আমরা ষড়রিপুর জায়গা দেখি, রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখি। তো ষষ্ঠ ভাব বা নবম ভাবের অধিপতি যখন তিনি আপনার রাশির ওপরে এসে প্রবেশ করছে মে মাসের সময় থেকে, তাহলে অবভিয়াসলি দেবগুরু বৃহস্পতি কোনো জায়গাকে খারাপ করে না। এটা আপনাদের অনেকবার আমি বলেছি। দেবগুরু বৃহস্পতি কিন্তু যে কোনো খারাপ জায়গাকে রিকভারি করার চেষ্টা করে, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা অনেকটা তিনি ঠিক করে দেওয়ার চেষ্টা করেন। তো এই যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে এসে প্রবেশ করে মানসিক ক্ষেত্রের উন্নতি যেমন ঘটাবে, শারীরিক ক্ষেত্রের উন্নতি যেমন ঘটাবে, আপনার মনের মধ্যেও কিন্তু একটা কনফিডেন্স লেভেল সেটা কিন্তু ভীষণ ভীষণ ভাবে বিল্ড আপ কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু করে দেবে। তবে একটা জিনিস মনে রাখবেন, সপ্তম অষ্টম ভাবের অধিপতি শনিদেব নবম ভাবে জলতত্ত্বে বসে আছে, ষষ্ঠ ভাবের অধিপতি রাশির ওপর বসে আছে জলতত্ত্বে। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে এই মুহূর্তে আপনারা কিন্তু অত্যন্তভাবে কোনো জায়গায় যদি কোনো পুকুর বা কোনো গঙ্গা বা কোনো নদী বা কোনো সমুদ্রে স্নান করেন, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। এটা সন্তানের দিকেও কিন্তু খেয়াল রেখে চলার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকাদের করা উচিত। এর পাশাপাশি অবশ্যই পরিবারের অন্যান্য মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু এখন অনেকটা শান্তি দেবে, অনেকটা কিন্তু ফ্রেশনেস আপনি কিন্তু পরিবারের শরীর স্বাস্থ্যের দিক থেকে রিলিফমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। তো এটা তো কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা এবং স্বাস্থ্যের জায়গা কিন্তু আমরা দেখলাম যেখানে খুব একটা নেগেটিভিটির খুব একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে না। যদি ঠিকঠাক ভাবে চলা যায় তাহলে এই দুটো জায়গা আপনাদের যথেষ্ট ভালো ফলাফল সেটা তৈরি করে দেবে। চলে আসি অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন, দু হাজার পঁচিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক শত্রুতা বা পারিবারিক যে কোনো কারণে আপনাদের কিন্তু প্রচুর অর্থ ব্যয় কিন্তু করে ফেলেছেন আপনারা, প্রচুর পরিমাণে অর্থ আপনাদের কিন্তু এই মুহূর্তে ব্যয় হয়ে গেছে। এই জায়গাটা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশে বেরিয়ে আসার সময় বারো বছর পর বৃহস্পতি রাশির ওপর বা লগ্নের ওপর প্রবেশ করছে, সেখান থেকে ষষ্ঠ নবম ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে, শনি নবম ভাবে অবস্থান করছে। তার মানে একটা ইনভেস্টমেন্টের কিন্তু বছর হতে চলেছে দু হাজার ছাব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশে খুব বেশি পরিমাণ ইনভেস্টমেন্ট করতে পারেননি বা আর একটা জিনিস হয়েছিল সেটা হচ্ছে সেভিংস ভেঙে কিন্তু খরচা করতে হচ্ছিল কর্কট রাশির জাতক জাতিকাকে অনেক ক্ষেত্রেই। এখন কিন্তু সেই জায়গা থেকে একটা মুক্তির জায়গা থাকছে। এবং আরো একটা ইন্টারেস্টিং পার্ট যেটা ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের, যারা হাউস ওয়াইফ ছিলেন তারাও কিন্তু দেখা যাচ্ছিল বিভিন্ন রকম ধারের মধ্যে চলে যাচ্ছিলেন, তাদেরও কিন্তু কিছু ঋণের জায়গা তৈরি হচ্ছিল। এই যে জায়গাটা, এখান থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা মুক্তির জায়গা কিন্তু অবশ্যই থাকছে। ঋণের যে জ্বালা সেখান থেকে মুক্তি কিন্তু হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ইনভেস্টমেন্ট পার্ট যদি বলেন তাহলে হ্যাঁ, অবশ্যই এপ্রিল মাসের পরবর্তী সময় আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জায়গা তৈরি হবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার ল্যান্ডে কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, আপনার কোনো প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে কিন্তু হতে পারার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বলবো শেয়ার মার্কেট সংক্রান্ত জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে ইনভেস্টমেন্ট কিন্তু না রাখাটাই উচিত, কারণ অষ্টমে রাহু দ্বিতীয় কেতু অবস্থান করছে, যে কিন্তু আপনার ইন্টেলিজেন্সকে সেইভাবে কিন্তু পাওয়ার আপ করবে না।
আপনার মধ্যে হ্যালোসিনেশন ক্রিয়েট করবে এবং আপনি ভুল জায়গায় কিন্তু হয়তো শেয়ারে ইনভেস্ট করে ফেললেন, যেখান থেকে লস হলো, ধার তৈরি হয়ে গেল। এই জায়গাটা একটু মাথায় রাখবেন। যতটা পারবেন সিকিওর সেক্টরে ইনভেস্টমেন্টই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে উচিত। আগেও একটা কথা বলেছিলাম, শনি এই মুহূর্তে অর্থাৎ ধনু থেকে যাত্রা শুরু করেছে, এখন মীন রাশিতে অবস্থান করছে। তার মানে ইনভেস্টমেন্ট যদি আপনাকে এখন করতে হয় তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই দু হাজার ছাব্বিশ বছরে করাটাই বিশেষভাবে প্রয়োজন বলে আমাদের কিন্তু মনে হচ্ছে। এবং আপনারা এই মুহূর্তে গাড়িতে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনারা কিছু কারের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করতে পারেন। এই জায়গাটার একটা ইনভেস্টমেন্টের জায়গা আপনাদের জন্য কিন্তু থাকছে। এবং নাইনতে শনিদেব অবস্থান করছেন তো জলতত্ত্বে, এবং রাশির ওপর বৃহস্পতি থাকছে মে মাস থেকে। তার মানে কিছু ক্ষেত্রে কিন্তু পৈতৃক প্রপার্টি থেকেও আপনাদের কিন্তু কিছু লাভজনক সিচুয়েশন আপনাদের তৈরি হতে পারে। নতুন বাড়ি তৈরিতে এই মুহূর্তে কিন্তু হাত দিতে পারেন কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন দু হাজার ছাব্বিশ নতুন বছরে। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিজনেস রেসপেক্টের জায়গা। দেখুন, বিজনেস ক্ষেত্রে যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে সেটা দু হাজার পঁচিশের থেকে বলা যেতে পারে কিন্তু আকাশ পাতালের একটা পার্থক্য তৈরি হচ্ছে। কারণ দু হাজার পঁচিশ বছর কর্কট রাশির বিজনেস নিয়ে দুশ্চিন্তার অন্ত কিন্তু কিছু ছিল না, প্রচুর পরিমাণে দুশ্চিন্তা হচ্ছিল আপনার বিজনেস নিয়ে। আদৌ বিজনেস চালাতে পারবেন কিনা, বিজনেস কতটা আপনার প্রফিট করবে, বিজনেসে কতটা আপনি ডেভেলপ করতে পারবেন, তো এরকম নানাবিধ চিন্তা ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের মাথার মধ্যে কিন্তু চলছিল। এখন যখন দু হাজার ছাব্বিশ বছরে আমরা এসে প্রবেশ করব তখন বিজনেসের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো। বিশেষত এখন বিশেষত কর্কট রাশির যারা কিন্তু বিভিন্ন রকম কমার্শিয়াল বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যেমন কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে যারা কিন্তু এখন যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে কিন্তু যারা যুক্ত রয়েছেন, বা কর্কট রাশির কোনো ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু এই মুহূর্তে যুক্ত রয়েছেন, আপনাদের এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন কোনো রকম কোনো মেটাল জাতীয় জিনিসের সঙ্গে, ম্যানুফ্যাকচারিং হাউস সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, ট্যুর এবং ট্রাভেলসের কোনো বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু এই মুহূর্তে যুক্ত রয়েছেন, বা আপনারা এই মুহূর্তে কোনো রকম গার্মেন্টস ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা যে কোনো লেডিস জেন্টস যে কোনো গার্মেন্টসের সঙ্গে, কিডস গার্মেন্টস যে কোনো গার্মেন্টসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার ছাব্বিশ বছরে কিন্তু থাকতে চলেছে। ফাইন্যান্স সংক্রান্ত বিজনেসের সঙ্গেও যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু একটা ভালো ফলাফল থাকছে দু হাজার ছাব্বিশ বছরে। এবং দু হাজার ছাব্বিশ বছরে যেটা খুব ভালো হবে সেটা হচ্ছে অন্তত নিজের পয়সায় বিজনেস করতে পারবেন, ধারে বিজনেস করতে হবে না। এই একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ বছরে থাকছে, যেটা দু হাজার পঁচিশ বছরে ধার করে এনে আপনাকে বিজনেস চালাতে হচ্ছিল, যেটা দু হাজার ছাব্বিশ বছরে আপনাকে কিন্তু করতে হবে না। নিজের পয়সায় নিজের বিজনেস আপনি কিন্তু এই মুহূর্তে করতে পারছেন, যেখানে ডেভেলপমেন্টের জায়গা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
আমি অনেকগুলো সেক্টর বিজনেসের জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলে দিলাম। যে কোনো এই বিজনেসগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু করতে পারবেন এই দু হাজার ছাব্বিশের ব্যাপারে এই বছরে। এবং এখানে বলা বাহুল্য, যারা কিন্তু বিভিন্ন রকম কাঁচের বিভিন্ন রকম কাজ করছেন বা যারা কিন্তু ইন্টেরিয়ার ডেকোরেশনে যারা কিন্তু কাজ করছেন বা যারা কিন্তু বিভিন্ন রকম কাজ করছেন ইভেন্ট ম্যানেজমেন্টে যারা কিন্তু কাজ করছেন, বিশেষত যারা কিন্তু কোনো রকম কাজ করছেন, কোনো রকম কোনো ধরুন অর্গানাইজারে যারা কিন্তু বিজনেস করছেন, এই রকম ধরনের বিজনেসে কিন্তু বেশ প্রফিটেবল একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং নিজের পয়সায় বিজনেস করতে পারবেন দু হাজার ছাব্বিশ বছরে। পাশাপাশি যারা সেলফ প্রফেশনে রয়েছেন, এই সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু চার পাঁচটা জায়গা রয়েছে। যেমন প্রথম যেটা রয়েছে, যারা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজি, তন্ত্র এই রকম ধরনের কাজ করছেন তাদের জন্য কর্কট রাশি দু হাজার ছাব্বিশ বছরটা ভালো। যারা ল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য তো অত্যন্ত একটা প্রফিটেবল জায়গা বা একটা বছর হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ। আবার যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, কারণ দ্বিতীয় অষ্টমে রাহু কেতুর অবস্থান, শনি নাইন্থ হাউসে অবস্থান করছে, বৃহস্পতি রাশির ওপর থাকছে, তার মানে যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, মেডিকেল প্র্যাকটিস, হোমিওপ্যাথি প্র্যাকটিসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ফিজিওথেরাপিস্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, জিম ট্রেনারে যারা কিন্তু রয়েছেন, এদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা বছর অবশ্যই অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। এবং যে সকল জাতিকারা বিশেষত বাড়িতে বসে বিভিন্ন রকম ছোটখাটো বিজনেস করছেন তাদের জন্য, বা কাস্টম জুয়েলারির বিজনেস করছেন, শাড়ির বিভিন্ন রকম বিজনেস করছেন, বাড়িতে বসে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা বছর সেলফ প্রফেশনের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে কর্কট রাশির আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, অনেকগুলো জায়গা আলোচনা করে চলে এলাম, কিন্তু আমরা হেলথের জায়গা দেখলাম, আমরা কর্মের জায়গা দেখলাম, আমরা অর্থনৈতিক পরিস্থিতি দেখলাম, আমরা বিজনেস দেখলাম। আমরা এবার যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে চাইবো সেটা হচ্ছে আপনাদের পড়াশোনাটা কেমন থাকছে। দেখুন, এপ্রিল মাস পর্যন্ত সময় আপনাদের ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি দ্বাদশ ভাবে অবস্থান করছে এবং কেতু আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করছে। তার মানে এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা যারা এবছর বোর্ড এক্সাম দেবেন, এবং বোর্ড এক্সাম ন্যাচারালি ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু হয়ে থাকে, তো সেই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কর্কট রাশির যারা কিন্তু এই বোর্ড এক্সাম দেবেন তাদের কিন্তু আরো বেশি কনসেন্ট্রেশন দেওয়া কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ কেতু দ্বিতীয় রয়েছে, এ কিন্তু আপনাকে বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে, আপনার মানসিক ভাবকে ডিস্টার্ব করবে। হয়তো আপনি পড়তে বসলেন, সেই মানসিকতা নিয়েই পড়তে বসলেন যে আজকে অনেকটা পড়া হয়তো পড়বো, অনেকটা সিলেবাস আমি কমপ্লিট করব, কিন্তু আপনি দেখলেন আপনি পড়তে বসার পরবর্তী সময় থেকে বিভিন্ন রকম ফোন কলস বা আপনার মাথার মধ্যে বিভিন্ন রকম অন্যান্য চিন্তা ভাবনা চলে আসছে। আপনি হয়তো পড়ছেন কিন্তু মন আপনার পড়ে আছে বাইরের দিকে। এই জায়গাটা থেকে কিন্তু কর্কট রাশির যারা কিন্তু এবছর বোর্ড এক্সাম দেবেন অন্তত এপ্রিল মাসের মধ্যে, তাদেরকে কিন্তু সচেতন থাকতে হতে হচ্ছে। মে মাসের পরবর্তী সময় থেকে আবার কিন্তু পড়াশোনার একটা উন্নতি, কারণ বৃহস্পতি নবম ভাবের অধিপতি রাশির ওপরে আসছে, তখন কিন্তু আবার পড়াশোনা ক্ষেত্রের একটা উন্নতি আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের অন্তত বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। আবার অ্যাডমিশন সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে কর্কট রাশির জাতক জাতিকাদের, সেটাও কিন্তু এখন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দু হাজার ছাব্বিশ বছরে অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার হায়ার স্টাডিজের ক্ষেত্রে যদি আসতে হয়, তাহলে যারা মেডিকেলকে ক্র্যাক করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত অত্যন্ত ভালো বছর এটা কিন্তু অবশ্যই হতে চলেছে। যারা বিভিন্ন রকম ডাব্লিউবিসিএস বা আরো কিন্তু বড় অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে যারা কিন্তু চাকরির পড়াশোনা করছেন, তাদের পড়াশোনার ক্ষেত্রে এখন কিন্তু উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অষ্টম ভাবে রাহুর অবস্থান রয়েছে, রিসার্চ ডেভেলপমেন্ট মূলক জায়গায় যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হবে। এবং এর পাশাপাশি আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি হায়ার স্টাডিজের জন্য বিদেশে গিয়ে থাকেন, তাহলে আপনার এই মুহূর্তে সেই জায়গায় কিন্তু অত্যন্ত ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। বিদেশে কিন্তু কোনো চাকরি আপনার এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং বিদেশ যাত্রার সুযোগ হয়তো তৈরি হতে পারে দু হাজার ছাব্বিশ বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। তো পড়াশোনা ক্ষেত্রের জন্য একটা কিন্তু মিশ্র ফলাফল থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিশেষত আমি বলবো বেসিক লেভেল এডুকেশনের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কিন্তু এই প্রথম চার মাস থাকছে। এই সময়টাকে কিন্তু ভীষণ কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করাটা আপনাদের জন্য কিন্তু প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথমত একটা কথা বলে রাখি, প্রথম চার মাস কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে। হয়তো দেখলেন ঝগড়াঝাটি কিছুই হয়নি, কিন্তু স্পাউসের মধ্যে হঠাৎই কথাবার্তা কিন্তু বন্ধ, এই একটা জায়গা এক নম্বর পার্ট। দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে হঠাৎ কোনো সমস্যাই হয়তো নেই, ছোট একটা সমস্যা সেটা অনেক বড় আকার ধারণ করে ফেললো, বা বাড়ির অন্যান্য পরিস্থিতি বা বাড়ির অন্যান্য মানুষের সঙ্গে আপনি বিভিন্ন রকম কথাবার্তা বা একটা তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়লেন, বা আপনার মতামতকে হয়তো সেইভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না আপনার পরিবারের মধ্যে। এটা প্রথম চার মাসের সিনারিও আমি আপনাদেরকে কিন্তু বললাম।
এই প্রথম চার মাস কেটে যাওয়ার পর যখন কিন্তু বৃহস্পতি জলতত্ত্বে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে, রাশির ওপরে চন্দ্রের সঙ্গে সে অবস্থান করছে, নাইন্থ হাউসে দৃষ্টি থাকছে, তার মানে এর পরবর্তী সময় অর্থাৎ মে মাস থেকে আবার কিন্তু সম্পর্কের উন্নতি আমরা দেখতে পাবো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। পরিবারের মধ্যে কিন্তু এই মুহূর্তে কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে, আপনার বাড়িতে এই মুহূর্তে কিন্তু খুব ভালো কোনো পুজো আচ্চা এই রকম ধরনের কোনো একটা অনুষ্ঠান সেটা কিন্তু সংগঠিত হতে পারে, বা এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা যেটা তৈরি হবে সেটা হচ্ছে অত্যন্ত আনন্দের যে জায়গাটা, সেটা হচ্ছে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, যারা আইভিএফ এ যেতে চাইছিলেন, আইভিএফ যারা করাচ্ছিলেন, তারা কিন্তু একটা সাকসেসফুল রেজাল্ট কিন্তু তৈরি করতে পারবে। তবে আমার অনুরোধ যেটা থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতিকে অন্তত কর্কট রাশিতে প্রবেশ করতে দিন, তারপর যদি আপনারা এগুলো করেন তাহলে আমার মনে হয় আপনাদের এই সন্তান প্রাপ্তির জায়গাটা অনেক কংক্রিটনেসে আসবে, বিবাহের জায়গার অনেক কংক্রিটনেস এই সময় কিন্তু তৈরি করবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার যারা বিভিন্ন রকম রিলেশনশিপ, লাভ রিলেশনশিপের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ বছরটা অন্তত ভালোভাবেই কিন্তু কাটাতে পারবেন এবং বাড়িতে কিন্তু এই সময় কথাবার্তা বলে বিবাহ স্থির হওয়ার আপনাদের সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। লাস্টে যেতে যেতে যে জায়গাটা বলবো, একটা কিন্তু সাবধান বাণী দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি তৃতীয় কোনো সম্পর্কের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা থেকে থাকেন তাহলে দু হাজার ছাব্বিশ বছরে কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখের একটা জায়গা কিন্তু তৈরি করবে এবং বলা যেতে পারে সেখান থেকে কিন্তু লিগাল অ্যাসপেক্ট বা জেল হেফাজত হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। অর্থাৎ যাদের তৃতীয় কোনো সম্পর্ক আছে তারা কিন্তু এই সময় সাবধান থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তাহলে মা তারার কাছে প্রার্থনা করি দু হাজার ছাব্বিশ বছর কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের থেকে আরো বেশি সমৃদ্ধি নিয়ে আসুক, আরো সফলতা নিয়ে আসুক, এই কামনা করে আজকে এ পর্যন্তই ভিডিওটা সমাপ্ত করলাম। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।